বনি আদম, আমার জামাটা যদি ময়লা হয়, এই ময়লাযুক্ত জামা নিয়ে বসলে পাশের জন কষ্ট পায়, ওর নাকের মধ্যে দুর্গন্ধ ছড়ায়। আমার শরীরের মধ্যে যদি কোনো ময়লা থাকে, ঘাম থাকে, পাশের জন কষ্ট পায়, দুর্গন্ধ থাকে। আর আমার কলবটা যদি অপরিষ্কার থাকে, বন্ধু আমার সাথে থাকা ফেরেশতা কষ্ট পায়, আমার রব্বে করিম কষ্ট পায়, আল্লাহর রসুল কষ্ট পায়, আসমানের ফেরেশতারা কষ্ট পায়। আনওয়ালা নবী সমস্ত মানুষগুলোর কলব আত্মশুদ্ধি করার জন্য কত কষ্ট করেছেন, জীবন দিয়েছেন, শ্রম দিয়েছেন, ঘাম দিয়েছেন। মানুষগুলো বলেছে, পয়গম্বর আপনি কষ্ট করার দরকার নাই, পুরা পৃথিবীর মালিক যদি আপনি বাদশা হতে চান বানায়া দিব। ওগো নবীজি, মক্কা মদিনার যদি আপনি প্রেসিডেন্ট হতে চান বানায়া দিব, কষ্টের দরকার নাই, শুধু এক আল্লাহকে ছেড়ে দেন। আমার রাসূল বলে, না না, আল্লাহ ওই এক আল্লাহর জিকির দিয়া সমস্ত মানুষগুলোর কলব পরিষ্কার করার জন্যই আল্লাহ আমারে পাঠাইছে। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, আজকের মজলিস কলব পরিষ্কারের মজলিস। কলব পরিষ্কারের জন্য এক নম্বর শর্ত হলো অজুর সহিত থাকা। কি থাকা? চব্বিশ ঘন্টা অজুর সহিত থাকা। এটা অনেক বড় কষ্টের বিষয়, কিন্তু থাকার জন্য অনেক বড় ফায়দা সওয়াব আছে না নাই? আছে না নাই? আমরা যারা অজু করি, নামাজের সময় হলে অজু করি, জানাজা পড়তে হবে অজু করি, কোরআন তেলাওয়াত করতে হবে অজু করি, মসজিদে ঢুকতে হবে অজু করি, এই সময়টাই অজু করি। আরে ভাই, আমি দোকানে বসে বসে চা খাচ্ছি, এই সময় অজুর কি প্রয়োজন? আমি ঘুমাতে যাব, এই সময় অজুর কি প্রয়োজন? এই সমস্ত অজুর চিন্তা আমরা কখনো মাথায় আনি না। অজু করা লাগবে কখন? নামাজ পড়বো যখন। আল্লাহু আকবার। অজু করা লাগবে কখন? জানাজা পড়বো যখন। অজু করা লাগবে কখন? কোরআন তেলাওয়াত করব তখন। এটা হলো আমাদের চিন্তা এবং চেতনা। আল্লাহু আকবার। না না, কদ আফলাহা মান তাযাক্কা, যারা আত্মশুদ্ধি করেছে, আত্মশুদ্ধির জন্য এক নম্বর এক নম্বর এক নম্বর আমল হলো চব্বিশ ঘন্টা অজুর হালতে থাকা। চব্বিশ ঘন্টা অজুর হালতে থাকা। চব্বিশ ঘন্টা অজুর হালতে থাকলে কি লাভ? আলোচনায় বুঝবেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান। পবিত্রতা ঈমানের একটা অঙ্গ, পবিত্রতা ঈমানের একটা অঙ্গ। এই পবিত্রতা কোন জিনিসের পবিত্রতা? জামা কাপড় যেমন পবিত্র রাখতে হবে, শরীরটা যেমন পবিত্র রাখতে হবে, তেমন আমার আর আপনার কলবটাও পবিত্র রাখতে হবে। কি বলেন ঠিক কিনা?
এজন্য রাসূল আরবি বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। দুনিয়ার জমিনে আমার কলবটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, অজু হালতে যদি আমি থাকি, চিন্তা একটু করেন, আপনি যখন অজু অবস্থায় রাস্তার দিকে বের হবেন, এই অজু আপনাকে আপনার চোখকে ইশারা করবে, চোখটাকে সিগন্যাল বাতাবে, এই চক্ষু তুই না অজু অবস্থায় আছ, খবরদার বেগানা নারীর দিকে তাকায়ও না, তুই কোন দিকে যাও, টেলিভিশন চলতেছে ওই দিকে তাকাইস না, তোর এখন অজু আছে। এই অজুটা আপনার কলবটাকে পরিষ্কার করে দিবে, কলবটা আপনার চোখটাকে মেসেজ দিবে তাকানো যাবে না, হাতকে মেসেজ দিবে, হাত হাত দিয়ে অন্যায় করা যাবে না, তুমি অজু অবস্থায় তোমার শরীরটা যেমন পবিত্র কলবটা তেমন পবিত্র করে ফেলো। পাও দিয়া যদি তুমি অন্যায় পথের দিকে যাও, অজু থাকার কারণে এই পাও তোমাকে অন্যায় পথ থেকে ফিরে রাখবে। এজন্য বন্ধু, কলব পরিষ্কার রাখার এক নম্বর সর্বপ্রথম মাধ্যম হলো অজুর মাধ্যমে আমার শরীরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। পারবো না ইনশাআল্লাহ? বলেন পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অজু অবস্থায় মানুষের মুখে যেটা থাকে কলবে ওটাই কাজ করে, মুখে যেটা থাকে কলবে ওটাই কাজ করে। মুখে যদি থাকে লাইলি লাইলি লাইলি, তাহলে তার কলবেও থাকে লাইলি লাইলি লাইলি। জোরে কোন কথা ঠিক কিনা? মুখে যে লোকটা যেই প্রেমিকার নাম বেশি নেয়, কলবের মধ্যেও তার ওটা বসে যায়। যে লোকটা যেই দলের রাজনীতি করে, মুখের মধ্যে ওই মার্কা বলতে বলতে কলবের মধ্যেও মার্কার দাগ বসে যায়। যেই লোকটা যেই জনগণ যেই নেতার পিছনে হাঁটে, ওই নেতার নামের স্লোগান দিতে দিতে কলবের মধ্যে ওই নেতার নামটাই বসে যায়। এজন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, পরিষ্কার পরিচ্ছন্নর মাধ্যমে মুখের মধ্যে যদি আল্লাহ এবং তার রাসূলের স্লোগানটা দিতে পারি, কলবের মধ্যে যদি ওই ডাকটা বসে যায়, রব্বি করিম এই ডাকটা দেখবে ময়দান মাহশরে, এই অজুর বিনিময়ে, আমলের বিনিময়ে, রব্বি করিম পরিষ্কার পরিচ্ছন্ন আখলাকের বিনিময়ে আমাকে আপনাকে জান্নাতের ফয়সালা করে দিতে পারে কি পারে না? এজন্য এক নম্বর আমল হলো অজুর সহিত থাকা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। যে এই জিনিস জবানে থাকে, এই জিনিস কলবে থাকে। আমি একটা দৃষ্টান্ত দেই, এটা কোরআনের কথা না, হাদিসের কথা না, একটা উপমা দেওয়ার জন্য বলছি। বিদেশ থেকে আসছে প্রবাসী মানুষ। আগের সময় এক সময় প্রবাসী স্বামী পাইলে মেয়েরা বিবাহ বসার জন্য বেশি পাগল থাকতো, মা বাবাও চিন্তা করতো বিদেশি বিয়ে দেওয়ার জন্য রাজি হইতো। এখন কিন্তু খুব একটা দেয় না। কেন দেয় না সেটার ইতিহাস ভিন্ন, সেদিকে আমি যাব না। এটা বলে আমি আবার বিদেশি প্রবাসীদেরকে ছোট করছি না। প্রবাসী ভাইরা রেমিটেন্স যোদ্ধা, আমাদের দেশের জন্য ওদের অনেক কিছু করণীয়, অনেক কষ্ট করেন আমাদের জন্য। তো যে এক্সাম্পল আমি দিতে চাই, তো বিদেশ থেকে আসছে, কি কাজ করছে তো আর জানা নাই। প্রবাসী স্বামী পাইছে, খুশি, মেয়েকে বিবাহ দিয়ে দিছে। রাত্রেবেলা ঘুমাইতে গেছে, কিছুক্ষণ পর ঘুমের মধ্যে স্বামী বাসারা কিছুক্ষণ পর পর চিৎকার দেয়, জুতা পালিশ, জুতা পালিশ, জুতা পালিশ।
এখন বউ লাভ দিয়ে উঠে কয়, কিরে কারণ কি ঘুমের মধ্যে জুতা পালিশ জুতা পালিশ করে কে? সকালবেলা উঠছে আর ধরছে, সমস্যা কি? তুমি সৌদি আরব কি করছো একটু সত্য কথা কইবা। এখন কয় না, কোনা কইতে হবে, আমি জানি তুমি কি কাজ করছো, আমি দেখছি শুনছি। কয় না, কইতে কইতে এক পর্যায়ে অবশেষে শিকার হয়েছে যে আমি জুতা পালিশ করছি। এখন কয় হ্যাঁ, কাজ যেটা ছিল ওটাই এখন ঘুমের মধ্যে মুখে দিয়া বের হয়, জুতা ফালিশ জুতা ফালিশ। এজন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় যদি আপনার এই দেহটাকে রাখতে পারেন, এই দেহটা আপনার মুখ দিয়া সব সময় আল্লাহ আল্লাহর জিকির বের হবে, রব্বি করিমের সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহর জিকির বের হবে। এই জবানের মধ্যে যখন জিকির থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায়, কলবের মধ্যে ওটা যখন বসে যাবে, তো রব্বি করিম ওই জিকির করনেওয়ালা মানুষগুলোকে জিকিরের মাধ্যমে কলব পরিষ্কার করার কারণে আল্লাহ তাদেরকে জান্নাতের ফয়সালা করে দেবে। কলব পরিষ্কার রাখার জন্য এক নম্বর শর্ত হলো অজু অবস্থায় থাকা। দুই নম্বর, কলব পরিষ্কার করার জন্য দুই নম্বর শর্ত হলো জিকির করা। কি করা ভাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, বান্দা বেশি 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 করে জিকির করো, জিকির করলে তোমার কলবটা পরিষ্কার হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মেরি ভাই দোস্ত বুজুর্গ, এই জিকিরটা শুধু আমি আর আপনি কলবে করে বিষয়টা এমন নয়। তাফসীরে নুরুল কোরআনের মধ্যে আয়াতটার ব্যাখ্যায় লেখে, বান্দা তোমার জামা যদি পরিষ্কার থাকে, একটু খেয়াল করেন, জামা যদি পরিষ্কার থাকে, জামা যদি পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র থাকে, বলো এই জামাটাও আল্লাহ আল্লাহ বইলা বইলা জিকির করতে থাকে। কাপড়টা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কাপড়টা আল্লাহ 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 জিকির করে। টুপিটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই টুপিটা আল্লাহ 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 জিকির করে। বলে হুজুর টুপি তো জান্নাত জাহান্নামে যাবে না, টুপির জিকিরের সওয়াব কই যাবে, জামার জিকিরের সওয়াব কই যাবে, পাঞ্জাবির জিকিরের সওয়াব কই যাবে, লুঙ্গি পায়জামার জিকিরের সওয়াব কই যাবে? কিতাবের মধ্যে লেখে, বান্দা যখন পবিত্র অবস্থায় থাকে, জামাগুলো যখন পবিত্র অবস্থায় থাকে, জামার সওয়াব কার? জামা যার সওয়াব তার, পাঞ্জাবি যার সওয়াব তার, পায়জামা যার সওয়াব তার, টুপি যার সওয়াব তার। এজন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, লুঙ্গির মধ্যে নাপাক লেগে গেছে, সাথে সাথে ধুয়ে ফেলবেন। এখন তো আমাদের অবস্থা বাজারের দিকে যাইতেছে, নামাজের সময় হলো একটা বাজে, এখন মাত্র সকাল দশটায়, জোহরের আগে তো আমি গোসল করব। বাজারের দিকে যাওয়ার সময় প্রতিমধ্যে পেশাবের ব্যাগ হয়েছে, রাস্তার পাশে বসিয়ে আলহামদুলিল্লাহ সারাই দিছে, পানি খরচও করে নাই, এরপরে ডিলা টিস্যু কিচ্ছু করে নাই, কাপড়ের মধ্যে লেগে গেছে কি যায় নাই, এই কাপড় আর জিকির করবে না, কারণ এটা নাপাক হয়ে গেছে।
এবারে কাপড়টা আপনাকে লানত দিতে থাকবে, অভিশাপ দিতে থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মেরাজের রজনীতে যখন গেছি জাহান্নাম পরিদর্শন করার জন্য, ওখানে যা দেখলাম অধিকাংশ জাহান্নামী পেশাবের অভিশাপের কারণে তার জাহান্নামে দিছে। এজন্য জামা কাপড় পরিষ্কার রাখবেন। এগুলো আমার মালিকের জিকির করে, মালিকের জিকির করার পরে এগুলোর সওয়াব কই যায়? বলে জিকির করনেওয়ালার আমল নামার মধ্যে, আমল নামার মধ্যে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দেয়। এজন্য মেরি ভাই দোস্ত বুজুর্গ, সব সময় আল্লাহু আকবার পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র থাকার চেষ্টা করব, নিজের জামা কাপড়গুলো পবিত্র রাখবো, ওজুর মাধ্যমে নিজের শরীরটাকেও পবিত্র রাখবো। আর আল্লাহ তাআলা যারা পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় তাকে জিকির করে হার হালতে, আল্লাহর ফেরেশতারা এদেরকে ডানা দিয়া রাখে মাথার উপরে, আল্লাহর ফেরেশতারা এদেরকে ছায়া দিয়া রাখে মাথার উপরে। যখন এই পরিষ্কার পরিচ্ছন্ন লোকটা রাস্তা দিয়া যায়, অজুর হালতে যায়, আল্লাহর ফেরেশতারা তাকে ডানা দিয়া, আল্লাহর ফেরেশতারা তাকে নিরাপত্তা দেয়। অজু করনেওয়ালা এই লোকটা বাজারে যাইতে গেলে কোনো বিপদ আপদ তার সামনে থাকে না, কারণ আল্লাহ ফেরেশতা দিয়া তারে নিরাপত্তা দেয়, ফেরেশতার ডানা দিয়া আল্লাহ তারে নিরাপত্তা দেয়, কারণ লোকটা অজুর হালতে আছে। অজুর হালতে থাকার কারণে লোকটা পবিত্র আছে। এই পবিত্র থাকার কারণে আল্লাহ তাআলা দুনিয়ার আযাব গজব থেকে তাকে হেফাজত করে দেয়। জোরে কোন কথা ঠিক কিনা? অজু করন খুব বেশি কষ্ট নাকি? জোরে কোন, খুব বেশি কষ্ট নাকি? এই জন্য বলেন অজুর হালতে থাকা যায় কি যায় না? আরো জোরে কোন, অজুর হালতে থাকা যায় কি যায় না? অজুর হালতে যেই ব্যক্তি থাকে, বলে অজুর হালতে থাকা এটা সমস্ত নবীদের সুন্নাত। সুবহানাল্লাহ। সমস্ত নবীরা চব্বিশ ঘন্টা অজুর হালতে থাকতেন, অজুর হালতে থাকতেন, এটা সমস্ত নবীদের সুন্নাত। এ কথা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শুনিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে কোনো আমলের কথা শোনাতেন, সাথে সাথে সাহাবায়ে কেরাম করার জন্য পাগল হয়ে যাইত। রাসূল মেরাজে গেলেন, রাসূলকে জান্নাতে নিয়ে যাচ্ছেন জিবরিল আমিন আলাইহিস সালাম। রাসূল জান্নাতে ঢুকছেন, দেখছেন সামনে দিয়া খটখট খটখট করে খড়মের আওয়াজ শোনা যায়, জুতার আওয়াজ শোনা যায়। রাসূল জিজ্ঞাসা করে, জিবরাইল আমার সামনে কে? বা বেলাল রাদিয়াল্লাহু তাআলা। কে বেলাল? কে বাজারে ফান্দো কান্দার বেলাল? রাসূলের সাহাবী, জলিল কদর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা। রাসূল চলে আসলেন জমিনে। এ বেলাল, তুমি দুনিয়ার মানুষ, তোমার জান্নাতে দেখে আসলাম, কারণ কি? কোন আমল করছো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলে, পয়গম্বর, এমন কোন আমল করি নাই। আপনি যখন থেকে বলেছেন ওযু হালতে থাকা সমস্ত নবীদের সুন্নত, তখন থেকে আমি বেলাল আর ওযু ছাড়ি নাই।
আমি বেলাল আর অজু ছাড়ি নাই, ভোর রাত্রে তাহাজ্জুদের সময় অজু করেছি, অজু করার পরে তাহাজ্জুদ পড়েছি, ফজর পড়েছি, এশরাক পড়েছি, চাশত পড়েছি, পড়ার পরে আবার যখন অজু চলে গেছে আবার অজু করে ফেলছি, অজু অবস্থায় চলছি, নিজের বাড়ির ঘর সব অজু অবস্থায় করছি, অজু চলে গেছে সাথে সাথে আবার অজু করছি। শুধু অজু করছি বিষয় নাই, তাহিয়াতুল ওযু, অজুর সম্মানে যখনই অজু ছুটে যাইতো আর অজু করতাম, অজু করেই সাথে সাথে দুরাকাত নামাজ পড়তাম, এটাকে বলে তাহিয়াতুল অজু। রাসূল করিম বলেন, বেলাল, সমস্ত নবীর সুন্নত অজু রাখা, চব্বিশ ঘন্টার হালাতে অজু অবস্থায় থাকা, এই আমলটা যখন তুমি করে দিয়েছো, ওই রব্বে কাবা, ওই রব্বে করিম, আমি দেখেছি জান্নাতের মধ্যে তোমার জুতার আওয়াজ আমি নবীর সামনে দিয়ে হাঁটতেছি। মেরে ভাই দোস্ত বুজুর্গ, মেরে ভাই দোস্ত বুজুর্গ, অজু যারা করে, অজু করা অবস্থায় অজুর পানির সাথে তার সগীরা গুনাহগুলো বেশি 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 চলে যায়। যতবার অজু করবেন ততবার গুনাহ যাবে কি যাবে না? যাবে কি যাবে না? আপনার এই জামাটা আপনি যদি যতবার ধুইবেন তত বেশি পরিষ্কার হবে। বলে এই জন্য বান্দা যতবার অজু করে অজুর সাথে সাথে তার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। বান্দার জানতে বান্দা একটা গুনাহ করে ফেলেছে, যখন আবার অজু করতে যায় রে, অজু করার সাথে সাথে তার গুনাহগুলো অজুর সাথে চলে যায়। আবার বান্দা যখন কোনো গুনাহ করে ফেলেছে, আবার যখন অজু করে অজুর সাথে তার গুনাহগুলো ঝরে যায়। আল্লাহু আকবারের বান্দা, ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইহি, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনার মাযহাব আমরা মানি, হানাফি মাযহাবের লোক আমরা। ইমাম আজম যখন কোনো ব্যক্তি অজু করত, অজু করতে গেলেই দেখতেন তার কোন গুনাহগুলো ঝরে যায়। এক যুবক অজু করার জন্য আসছে, অজু করার পরে ইমাম আজম যুবককে ডাকছে, যুবক আয়, একটু আগে বুঝি তুই জেনা করছস, যুবক জেনা করছস। ইমাম আজমের দিকে তাকায়া যুবকটা আশ্চর্য হয়ে গেছে, এই ইমাম আজম আবু হানিফা, আপনি কেমনে জানলেন আমি জেনা করলাম? দুনিয়ার কেউ জানে না, আল্লাহু আকবার, দুনিয়ার কেউ দেখে নাই, আপনি কিভাবে জানলেন আমি গুণ জেনা করেছি? ইমাম আজম বলেন, আরে যুবক, আল্লাহ এমন কাশফ আমারে দিছে রে, কোন ব্যক্তি যখন অজু করতে যায়, অজুর সাথে সাথে তার কোন গুনাহগুলো ঝরে যায়, আল্লাহ আমার দেখার মতো সেই অন্তর চক্ষু দিয়েছেন। এটা দুনিয়ার চোখ দিয়া দেখা যায় না, এটা কাশফের মাধ্যমে, অন্তর চক্ষুর মাধ্যমে দেখা যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার যুবক বলে, হুজুর, হ্যাঁ হ্যাঁ, আমি একটু আগা দিয়ে জেনা করেছি।
এজন্য বন্ধু, অজুর সাথে সাথে গুনাহগুলো ঝরে যায়, অজুর সাথে সাথে গুনাহগুলো ঝরে যায়। বাজারের দিকে যাইতেছেন, অজু করে রওনা দেন। ব্যবসা প্রতিষ্ঠানে যাইতেছেন, অজু করে রওনা দেন। ঘর থেকে বের হচ্ছেন, কোথাও একটা যাবেন, হুন্ডায় করে যাচ্ছেন, অজুর মাধ্যমে একটু হুন্ডায় উঠেন, বিসমিল্লাহ পড়ে চাবিটা দেন, আল্লাহ অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবে। সিএনজি করে যাচ্ছেন, মাঝে মধ্যে দেখবেন চারজন অ্যাক্সিডেন্ট হয়েছে গুরুতর, আপনার কোনো সমস্যা হয় নাই, আপনাকে একজন বাঁচাইছেন, তিনি কে? কারণ অজু তো করছে বান্দা আল্লাহর জন্য, তহারত অর্জন করছে আল্লাহর জন্য। বলে যেই ব্যক্তি পবিত্রতা অর্জন করে আল্লাহর জন্য, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার সব কিছু থেকে পরিষ্কার পবিত্র করে দেয়। এজন্য একমাত্র আল্লাহর জন্য অজু করব, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য অজু করব। অজুর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। জোরে কন আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সেকেন্ড পর্যন্ত অপবিত্র অবস্থায় থাকাকে পছন্দ করেন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজায়ে হাজত ছেড়ে, জরুরত ছেড়ে, ওয়াশরুম থেকে বের হয়ে, বাথরুম থেকে বের হয়ে রাসূল করিম তায়াম্মুম করছেন। কি করছেন ভাই? কি করছেন ভাই? একটু খেয়াল করেন, কি করছেন? তায়াম্মুম করছেন। কি করছেন? একটু আমার দিকে খেয়াল করেন। অজুতে কয় ফরজ? অজুতে কয় ফরজ? চার ফরজ। গোসলে কয় ফরজ? তিন ফরজ। মাশাআল্লাহ। নামাজ জান্নাতের চাবি, অজু নামাজের চাবি। অজু কিসের চাবি ভাই? নামাজের চাবি। অজু যদি না হয় তাহলে আপনার নামাজ হবে না, নামাজ না হলে জান্নাত পাবেন না। আর অজুর জন্য সর্বপ্রথম শর্ত হলো আপনার শরীর পরিষ্কার পবিত্র থাকা। আপনি মাত্র স্বামী স্ত্রী সহবাস করে আসলেন, এখন যদি হাজারো অজু করেন অজু হবে নি। আগে কি করতে হবে? গোসল করতে হবে। গোসল করার জন্য দুনিয়ার যত সাবান আছে সব দিয়ে ফেলবেন, গোসল হবে না। তিনটা ফরজ আদায় ব্যতীত। কয়টা ফরজ? গোসলে কয় ফরজ বলেন তো কি কি? মাশাআল্লাহ, অনেকে পারতেছে। দুই শ্রেণীর লোক পারবে। কয় শ্রেণীর লোক পারবে? এক শ্রেণীর লোক যারা আপনার মাদ্রাসায় পড়ছে, মুক্তবে পড়ছে। দ্বিতীয় শ্রেণীর লোক যারা তাবলিগ জামাতে সময় দিছে, মুরব্বী হলো দাওয়াত ও তাবলিগের সাথে সম্পর্ক ছিল। অথবা তৃতীয় আরেক শ্রেণী পারবে যারা রাজনৈতিক দলের সাথে সম্পর্ক ছিল, দুনিয়ার কোনো রাজনৈতিক নয়, ইসলামী কোনো রাজনৈতিক দলের সাথে। কি বলেন, ঠিক কি না? কারণ সব রাজনীতির দল কিন্তু অজু ফরজ শিখাবে না। কিছু রাজনীতির দল আছে চাল ডাল কেমনে চুরি করে এটাও শিখায়। যেরকম কথা ঠিক কিনা? এই জন্য রাজনীতি করব, রাসূল রাজনীতি করেছেন, রাজনীতি না করলে রাসূল নেতা কিভাবে হয়েছেন? দুনিয়ার অনেকে আমাদেরকে বুঝায় না আমি রাজনীতি করি না, আমি রাজনীতি তাদের সাথে নাই, তার মানে রাজনীতি যে করে না সে গোলাম।
যেরকম কথা ঠিক কিনা? রাজনীতি করলেই তো নেতা হয়, আর নেতার রাজনীতি যদি নোংরা হয় নেতাও নোংরা। জোরে কোন কথা ঠিক কিনা? রাজনীতি যদি ইসলামের হয়, নেতাও যদি ইসলামের হয়, তাহলে রাজনীতিও সুন্দর। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে কবুল করেন, জোরে কোন আমিন। তো বলতেছিলাম গোসলে কয় ফরজ, শিখবার জায়গা বলছিলাম। এই গোসলের ফরজ যদি আদায় না হয় গোসল হবে না। রব তাবলীগে গেছিলাম রাজশাহী নওগাঁয়, এক চিল্লায় দাওয়াত দিতেছি মানুষদেরকে। মুরব্বী গোসল করতে আসে, জিজ্ঞাসা করলাম, মুরব্বী দাঁড়ি পাকনেওয়ালা এত বছর তো গোসল করছেন, ওনাকে আমরা গাছতের জন্য দাওয়াত দিচ্ছি, উনি আসেন। ও তাবলিগ মাবলিগ এগুলো আমরা দেখতে পারি না, পছন্দ করি না, কিসের ঘাটটি মাট্টি হাঁটে, বাস এগুলা বলছি। পরবর্তীতে পরের দিন উনি মসজিদের ঘাটলে এসে গোসল করার জন্য, আমরাও গোসল করতে গেছি। এই সুযোগে জিজ্ঞাসা করলাম, মুরব্বী মাইন্ড করবেন একটা কথা বললে? কন না হুজুর কন। তো কইলাম গোসলে যে করার জন্য আইসেন, গোসলের ফরজ টরজ আসেনি, কিছু জানা আসেনি? হুজুর আছে, তিনটা ফরজ জানা আছে। কি? সাবান দানি, গামছা দানি, পুকুরের পানি। এই হলো গোসলের তিন ফরজ। আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। এটা মুসলমান বলছে, মুসলমান বলছে, যে মুরব্বী বলছেন সাদা দাড়ি পাকনেওয়ালা মুসলমান। আমরা তাদের কাছে আমাদের দাওয়াত পৌঁছাইতে পারি নাই। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, রাসূল বলছেন যা শিখছো একটা হলেও পৌঁছাও, আমরা পৌঁছাইতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। ওই মুরব্বী যদি রব্বে করিমকে বলে, রব কোনো আলেম আমার কাছে আসে নাই, কোনো আলেম কোনো তাবলিগওয়ালা আমার কাছে আসে নাই, আমাকে চিনাই নাই, আমি তো পারি নাই, আমি তো জানি না, তো কি জবাব দিব? চায়নার থেকে একবার একটা তাবলিগ জামাত আসছে আমাদের ফেনী দারুল উলুম আল হুসাইনিয়া ওলামাজার মাদ্রাসা। আমি তখন ওলামাজার মাদ্রাসা মসজিদের মুয়াজ্জিন। ওই চায়নাওয়ালারা মসজিদের মিম্বরের মধ্যে বসে বসে আমাদেরকে ওয়াজ করতেছেন, বুঝাচ্ছেন। একজন বাংলা দোভাষী বাংলা ভাষায় তার তর্জমা করছেন। ওই চায়নাওয়ালা বলছেন যে শুনো বাংলাদেশের মুসলমানরা, আমরা যদি ময়দানে মাহশরে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় তোমাদেরকে দাঁড় করা দেই, তোমরা ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই। উনি বললেন আমরা চায়নাওয়ালারা আমাদের কয়েক ক্যাটাগরির মোবাইল আমরা বানাইতে পারি, সারা বিশ্বের মধ্যে আমরা ছড়িয়ে দিয়েছি। আমরা কয়েক ক্যাটাগরির ল্যাপটপ বানাইতে পারি, সারা বিশ্বের মধ্যে ছেড়ে দিয়েছি। চায়না অনেকগুলো গাড়ি আমরা বানিয়েছি, সারা বিশ্বের মধ্যে ছেড়ে দিয়েছি। আমাদের প্রযুক্তি আমরা সারা বিশ্বের মধ্যে ছেড়ে দিয়েছি। বাংলাদেশের মুসলমান, তোমার দেশে ইসলামের প্রযুক্তি রয়েছে, তোমার দেশে আলেম বেশি, তাবলিগ ওয়ালা বেশি, আল্লাহ এবং তার রসুলের সম্পর্কে তোমার ধারণা বেশি, জ্ঞান বেশি, তোমরা কেন দেশ বিদেশ সফর করো না? আমাদেরকে এই জিনিসগুলো তোমরা পৌঁছাও না। আমার দুনিয়ার জিনিস আমরা তোমার কাছে পৌঁছিয়ে দিয়েছি, তোমার কাছে আখিরাত আছে, তোমরা আমার কাছে পৌঁছাচ্ছ না। ময়দানে মাশরে ওই আমেরিকা, ওই চীন, ওই জাপান যদি তোমাদের বিরুদ্ধে বলে কেন এরা বাংলাদেশের মানুষগুলো আমার কাছে দিন পৌঁছায় নাই, আল্লাহ ওদেরকে ধরেন, তখন তোমরা জবাব দেওয়ার কোনো সুযোগ থাকবে না।
মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই চিন্তা থেকে আল্লামা ইসহাক আশরাফি সাহেব দামাত বারাকাতুহুল আলী আজকে এই মজলিসের আয়োজন করেছেন। একজন আল্লাহ ওয়ালা বুজুর্গ ব্যক্তিকে দাওয়াত দিয়েছেন, উনি আসবেন, কথাগুলো বুঝাবেন আপনাদেরকে। আল্লামা ইসহাক আশরাফি তো বেঁচে যাবেন, ময়দানে মাশরে আপনারা ওনাকে ধরতে পারবেন না, আর উনি তো বেঁচে যাবে, বলবে রব আমি বছরে বছরে মাহফিল করে মানুষদেরকে শুনিয়েছি, ওরা মানে নাই ওদের কথা, কিন্তু আপনারা যাবেন কোন জায়গায়, আপনারা যাবেন কোন জায়গায়? এই জন্য বাঁচার জন্য ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখা চাই, বাঁচার জন্য মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা চাই, বাঁচার জন্য ইসলামী ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখা চাই। যদি ওলামায়ে কেরামের সাথে আপনার সম্পর্ক থাকে তো আপনি আল্লাহ এবং তার রাসূলের পথ পাবেন। কোনো সন্ত্রাসীর সাথে সম্পর্ক থাকলে অস্ত্র কিভাবে চালাতে হয় এটা আপনি শিখতে পারবেন। কোনো ডাকাতের সাথে সম্পর্ক থাকলে ডাকাতি কিভাবে করতে হয় এটা আপনি শিখতে পারবেন। কোনো চোরের সাথে সম্পর্ক থাকলে চুরি কিভাবে করতে হয় এটা আপনি শিখবেন। কোনো আলেমের কাছে সম্পর্ক থাকলে নামাজ কিভাবে পড়তে হয়, রবকে কিভাবে চিনতে হয়, ওযু গোসল কিভাবে করতে হয় এটা আপনাকে শিখাবে। কি বলেন কথা ঠিক কিনা? মেরে ভাই দোস্ত বুজুর্গ, মেরে ভাই দোস্ত বুজুর্গ, এজন্য আগে এই দিলকে পরিষ্কার করা। এখানে এই পরিষ্কার করার জন্য এক নম্বর অজু রাখা, চব্বিশ ঘন্টা অজুর হালতে থাকা। দুই নম্বর এই কলবটাকে পরিষ্কার করার জন্য জিকির করা। কি বলছিলাম ভাই? কি বলছিলাম ভাই? এই কলবের মধ্যে ভালোবাসা, প্রত্যেকটা কলবের মধ্যে ভালোবাসা আছে। চাই দিন মজুর বলেন, রিক্সাওয়ালা বলেন, ঠেলাওয়ালা বলেন, শ্রমিক বলেন, মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, রাজনৈতিক বলেন, অরাজনৈতিক বলেন, সবগুলো মানুষের কলবের মধ্যে ভালোবাসা আছে না নাই? সন্তানের প্রতি মায়া, মায়ের ভালোবাসা, বাবার প্রতি সন্তানের ভালোবাসা, স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা, প্রেমের প্রেমিকার প্রতি প্রেমিকের ভালোবাসা, প্রেমিকার প্রতি প্রেমিকের ভালোবাসা, প্রেমিকের প্রতি প্রেমিকার ভালোবাসা, উস্তাদের প্রতি ছাত্রের ভালোবাসা, ছাত্রের প্রতি উস্তাদের ভালোবাসা, কারো টাকার প্রতি ভালোবাসা, কারো দুনিয়ার প্রতি ভালোবাসা, কারো আল্লাহ এবং তার রাসূলের প্রতি ভালোবাসা। ভালোবাসা প্রত্যেকের আছে, তবে কারো ভালোবাসা অন্যায়, কারো ভালোবাসা নেই। জোরে কোন ঠিক কিনা? এই কলবের মধ্যে একজনের ভালোবাসা দিতে হবে, তিনি কি? ভালোবাসা ছাড়া মানুষ নাই। ওই যে একটা ওষুধ বেসে কি লিভার সমস্যা, কে বলেছে লিভার নাই? লিভার ছাড়া মানুষ নাই। কে বলেছে ভালোবাসা নাই? ভালোবাসা ছাড়া মানুষ।